সমুদ্রের ধ্বংসলীলাটা দেখুন, মানে সমুদ্রের ঢেউগুলো যে কি পরিমাণ শক্তিশালী। এই যে অনেক বড় একটা, এটা হচ্ছে আপনার ওয়াচ টাওয়ারের মতো, পুরো ওয়াচ টাওয়ারটা এখানে ছিল। এই এখান থেকে একদম মানে আপনার পানির ঢেউয়ের ধাক্কায় এই ওয়াচ টাওয়ারটা পড়ে গিয়ে একদম ওই জায়গায় চলে গেছে। দেখুন গাছগাছালিগুলোর কী অবস্থা। এই পাশটা দেখুন, এই যে ঝাউ গাছগুলোর কী অবস্থা দেখুন, সবগুলো ঝাউ গাছের অবস্থা একদম বেহাল। সমুদ্র যে আপনার ভয়ঙ্কর রূপ ধারণ করলে কি অবস্থা হয়, এই যে সমুদ্র ঢেউগুলা দেখতে আমরা এমনি উপভোগ করার জন্যই আসি। তো এমনি উপভোগের সৌন্দর্যটা কিন্তু ঠিকই আমরা সুন্দরভাবে উপভোগ করি, কিন্তু যখন আপনার সমুদ্র তার ভয়াল রূপ ধারণ করে, তখন সে এতটাই ভয়ঙ্কর হয়ে ওঠে, আপনি এটা না দেখলে অবশ্যই বিশ্বাস করতে পারবেন না। ধন্যবাদ।